যারা ওমান প্রবাসী ভাই বোন রয়েছেন, আপনারা ওমানে থেকে কিভাবে NID card বানাবেন, অর্থাৎ বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র অথবা যে যেটি বলেন না কেন, ভোটার আইডি কার্ড বা জাতীয় ন্যাশনাল আইডি কার্ড যেটি বলেন না কেন, অনেক প্রবাসী ভাইরা এখনও পর্যন্ত তাদের আইডি কার্ড নাই, কিন্তু সবাই চায় যে আইডি কার্ডটা করার জন্য। বাট মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশে চালু হলেও প্রবাসীরা করতে পারলেও কিন্তু আমাদের ওমান প্রবাসীরা এখনও এই বিষয়টা নিয়ে পরিপূর্ণভাবে আশঙ্কায় রয়েছেন যে আমরা কিভাবে করব। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব যে ওমানে বর্তমানে বাংলাদেশের জাতীয় NID card চালু আছে কিনা বা আপনারা কিভাবে করতে পারেন। তার আগে আপনাদের জানতে হবে, বর্তমানে বাংলাদেশের অফিসিয়ালিভাবে মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশে চালু আছে, পাশাপাশি ইউরোপ কান্ট্রির কয়েকটা দেশেও চালু আছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে যেমন সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, তারপরে কুয়েত, কাতার, এই চারটা দেশের মধ্যে অফিসিয়ালিভাবে প্রবাসীরা দূতাবাসের মাধ্যমে সেখানে বাংলাদেশে যে NID card করা হয় তাদের সার্ভারের লোক রয়েছে, তারা সেখানে সব কিছু ফিঙ্গারপ্রিন্ট, I scanner, যা যা ডকুমেন্টস দেওয়া দরকার সব কিছু দিয়ে বিদেশে বসেই সবাই NID card বানাতে পারতেছে। কিন্তু ওমানের ক্ষেত্রে সেটা কিন্তু ভিন্ন, কারণ ওমানে এখনও পর্যন্ত NID কার্ডের যে কার্যক্রমটা সেটা চালু হয়নি। তবে বাংলাদেশের জাতীয় মানে নির্বাচন কমিশন বা যারা NID নিয়ে কাজ করে এই সংস্থা থেকে বলা হয়েছে যে ওমানও চালু হবে, তবে সেটা কবে নাগাদ হবে সেটা কিন্তু এখনও নির্দিষ্ট করে বা একেবারে নির্ধারিত তারিখ দিয়ে কিন্তু উল্লেখ করেনি। ওমান সাথে সাথে আরও অনেক দেশেরই একসাথে চালু হবে। তো এখন প্রশ্ন উঠে যে আমরা প্রবাসীরা কিভাবে NID card করব। সেক্ষেত্রে একটাই পদ্ধতি, সেটা হলো যারা মানে যতদিন ওমানে এখনও পর্যন্ত NID card চালু না হবে ততদিন আপনি যদি দেশে ছুটিতে আসেন অথবা যারা অবৈধ আছেন আপনারা একেবারে ক্যান্সেলে আসলে আপনার যেই থানাভিত্তিক বা আপনার যে জেলাভিত্তিক যেখানে ভোটার আইডি কার্ড নিবন্ধন করে সেখানে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট, I scanner সব কিছু দিয়ে সব তথ্য দিয়ে আপনারা অবশ্যই জাতীয় ভোটার আইডি কার্ড বানাতে পারবেন। এবং এই সুবিধাটি নিয়ে পরবর্তীতে আপনারা বাংলাদেশ থেকে যারা ছুটিতে এসে করবেন তারা যদি সময় মতো নাও পান, আপনারা পরবর্তীতে বিদেশে চলে গেলেও আপনাদের মোবাইলে কিন্তু একটা মেসেজ চলে আসবে যে আপনার আইডি কার্ডটা হয়েছে কি। সাধারণত আপনার যে আইডি কার্ডটা অ্যাপ্লাই করার পরে বা আইডি কার্ডের যে ছবি টবি সব কিছু জমা দেওয়ার পরে আপনি যখন ফিঙ্গারপ্রিন্ট, I scanner সব কিছু দিয়ে দিবেন, এর এক মাসের ভিতরেই আপনার মোবাইলে লেখা চলে আসবে যে আপনার মোবাইল যে এনআইডিটা সেটা পরিপূর্ণভাবে করা হয়ে গেছে। তো পরবর্তীতে বাংলাদেশের বিভিন্ন অ্যাপস পাওয়া যায়, আপনারা এটা অনলাইনে টিউটোরিয়াল আছে, নিজের মোবাইলের মাধ্যমেই আপনার ছবিকে স্ক্যানিং করে আপনারা অনলাইন যে ফটোকপি, সফটওয়্যার যে ফটোকপি রয়েছে NID কার্ডের, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইভাবে খুব সহজে যারা ওমান প্রবাসী আছেন, যাদের এখনও পর্যন্ত আইডি কার্ড হয় নাই, তারা বাংলাদেশে এসে সব ডকুমেন্টস দিয়ে তারপর আপনারা করতে পারেন।